গফরগঞ্জ যাবেন?
না।
এই মামা, গফরগঞ্জ যাবেন?
আফা কই যাবেন?
গফরগঞ্জ যামু। আপনি তো মনে হয় যাইবেন না, এর লেগে জিগাই নাই।
আমি যাবো, উঠেন আসেন।
ভাড়া কত?
ভাড়া আপনি দিয়েন, যেটা মন চায় দিন।
এসব দিয়ে নিয়ানের মধ্যে আমি নাই। ভাড়া কত নিবেন এর আগে কোন?
50 টাকা দিয়েন, উঠেন।
শুনুন, প্যাসেঞ্জার যদি নেন আমি কিন্তু 30 টাকা বেশি দিব না আপনারে।
30 দিন।
আপনারে অনেকক্ষণ অপেক্ষা করাইলাম।
কই অনেকক্ষণ, 10 মিনিট। স্পেশাল প্যাসেঞ্জার লেগা এটি কোনো ব্যাপার না।
শার্টটা আপনার ভাল লাগতেছে।
চলেন উঠেন। এ bye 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 bye, reserve reserve, নামেন।
কি এর রিজার্ভ? সামনে নামুন, যাও।
আচ্ছা যান আপনি।
পুত কইরা দিমু আমি। আসতে চালাচ্ছিলেন, চলো চলো। কই যাইতেছে?
এই আপনার সমস্যা কি? নামেন নামেন।
মাইয়া মানুষ তো একটু বুঝতে না, আইরা একদম হাত পা খুলে ভালো মুখে দিলাম।
আরে চিনোস ঠিক।
আরেকটা কথা কবি একদম বুকের উপর দিয়ে গাড়ি উঠে দেব।
অটো স্ট্যান্ডে আবি না?
আইস তুই।
আপনি এমনি রাখতে পারেন আমি ভাবতেও পারি নাই।
এই জানোয়ার গুলা আপনারা মাইয়া মানুষরা করতে পারিতে পারেন না। চলেন উঠেন।
এত ফুল কেন?
কুড়ায় পাইছি, যে হাতে নিবে তার। আপনি হাতে নিছেন আপনার।
আপনার অটো কই?
অটোর ব্যাটারিতে একটু ঝামেলা করতেছে, তাই বন্ধুর থেকে হাওলাত করে বাইকটা লইছি। বাইকে করে লয়ে যাবো আজকে আপনার। চলেন। তোমার নাম শিউলি রাখছে কে?
আমার দাদা।
শিউলি, আমার বিয়া করবা?
দুনিয়াতে এত মাইয়া রাইখা আমারই কইলা কেন?
আল্লাহ এই দুনিয়াতে সব প্রাণীরা জোড়ায় জোড়ায় পাঠাইছে। তোমার দেখার পর থেকে আমার মনে হয় আল্লাহ আমার জোড়া হিসেবে তোমার দুনিয়াতে পাঠাইছে।
কিন্তু সংসার তো আমি বুঝি না।
সংসার মানে হলো ভালোবাসার মানুষরে একলগে নিয়ে থাকা। আমি সারা জীবন আল্লাহর কাছে এমন একজন মানুষ চাইছি, আমার কাছে মনে হয় মানুষটা তুমি। আমি সবটুকু দিয়া তোমার আগলায় রাখবো, তোমার কোনোদিন কষ্ট পাইতে দিব না। করবা আমার বিয়া?
এমনি করে করলে দুনিয়ার কোনো মেয়ে না পেতে পারবো না।
এর মানে কি তুমি এখন থেকে আমার?
শুধু এখন থেকে না, আমি তোমার অনেক আগে থেকে।
এলাকা তোর বাপের ব্যবসা করা যাইব না।
এলাকা আমার বাপের, এখানে
কয় কি মালে? তাহলে আমি তোর
তোরে আমি আগেই কইছিলাম এসব কাম করিস না।
কে মারছে?
ওই যে বাইরে বসে আছে। ওই যে ও হচ্ছে বাইরে মারছে।
তুমি এনে?
তুমি আমার ভাইয়ের মাথা ফাটাইছো।
উনি তোমার ভাই? বিশ্বাস করো আমি জানতাম না উনি তোমার ভাই, তাহলে আমি জীবনে মারতাম না।
কেমনে করলা তুমি এটা? তোমার আমি বিশ্বাস করছিলাম, তোমার আমি ভালোবাসছিলাম, তুমি এই কাজটা কেমনে করলা?
শিউলি, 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 আমার কথাটা শোনো। শিউলি, শিউলি, আমার, শিউলি, শিউলি, আমার কথাটা অন্তত শোনো।
তোমার লগে আমার কোনো কথা নাই।
দেখো আমি কিচ্ছু করি না, করি নাই।
কে বিশ্বাস করবো তোমারে? তুমি সব নেশাখোর গাঞ্জুটি এগুলোকে মিশা আমার ভাইয়ের মাথা ফাটাইছো। আমি তোমার ভালো ভাবছিলাম, তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই।
বিশ্বাস করো, আমি তো জানতাম না যে উনি তোমার ভাই।
আমি তোমার ভালো ভাবছিলাম, আমি কোনোদিন ভাবতে পারি নাই তুমি এরকম করবা। সারাটা জীবন এইসব মারামারি মামলা মোকদ্দমার মধ্যে বড় হয়েছে। বাপ সবসময় মদ খেয়ে ভাবতাম ভাইটা ঠিক হইব, না ভাইও তাই। মা মইরা যাওয়ার পর সৎমার সংসারে বড় হয়েছে, একটা সময়ের লেগা কোনোদিন ভালো থাকতে পারি নাই। সে তুমি অগমত। তুমি আমার মাথা ছুঁয়ে কসম কাটো, এমন কিছু করবো না যার কারণে আমাকে সম্পর্ক নষ্ট হয়।
আমি যে কসম কাইটা কইতেছি, আমি কোনোদিন এমন কিছু করবো না যেটাতে তুমি কষ্ট পাও। সেটার জন্য যদি আমার জান দিতে হয় দিব।
আমার ভাতিজা, তাই কইছিলাম কি তোমার মেয়েটারে যদি বিয়ে দিতা।
আমি ফকিন্নি না যে আমার মাইয়ার যাত্রার সাথে বিয়ে দেওয়া লাগবে। কি করে?
ভাইজান, ভাইজান, আপনি আমার মাফ করে।
কত বড় সাহস! আব্বা কি জন্য আসছে?
তোর বোনের বিয়ের প্রস্তাব নিয়ে আইছে।
ওরে ছাইড়া দেন।
এই, ছাড়, তুই কত বড় কলিজা, তুই আমার বাড়িতে এসে আমার বোনের প্রস্তাব নিয়ে আসছস। এই তুই আয় ফেরত। এই বাইরা তুই আয়। তুই যে বলছিলি আমার বোনটা বিয়ে করতে চাস, তুই কি এখন বিয়ে করবি?
আমি তো বিয়া করতে চাই, তুই তো হ্যাঁ বা না কিছু বলিস। তুই কইলে আমি আজকে রাতেই বিয়া করবো।
কে বিয়া করবো? আমি তো কোনো বিয়া করবো না। তোমরা কি আমার জোর করে বিয়া দিবা নাকি?
এই, তোর ভাই যার সাথে বিয়া ঠিক করছে তোর তার সাথে বিয়া করছে। আর যদি কথা কস একদম কিন্তু শেষ করে ফেলাই দিবি।
আর সামনে শুক্রবারে তোর বিয়া।
চল।
যে কোনো সময় আমার জোর করে তারা বিয়া দিয়ে দিব।
এখন কি করব?
তুমি কি আমার চাও?
সারা জীবনের লেখা।
তাহলে চলো আমরা দূরে কোথাও চলে যাই, দুজনে বিয়া করি।
কই যাবো কও, কই থাক?
কই যামু কই থাকমু এটা বড় কথা না, যদি আমরা একসাথে থাকি ভালোবাসা থাকে। কি দেখো?
তোমার
আগে দেখো নাই?
দেখছি দূর থেকে, আজকে কাছ থেকে দেখতেছি।
তোমার বুকে মাথা রাখা সারা জীবন আমি পার করতে চাই।
তোমার পাওয়ানোর পর আমার কি মনে হয় জানো? আমি জীবনে যা হারাইছি আল্লাহ আমার তার চেয়ে অনেক বেশি দিছে।
আল্লাহর কাছে আমার শুধু একটাই চাওয়া, সারাটা জীবন যাতে আমি তোমার নিয়ে বাঁচতে পারি।
অ্যারেস্ট করো।
ভাই, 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 আমরা প্রাপ্তবয়স্ক ভাই, আমরা বিয়ে করছি ভাই।
ভাইজান, কই নিয়ে যেতেছেন?
কিশোর, তুই এটা কি করলি?
স্যার বিশ্বাস করেন, আমি কিচ্ছু করিনি স্যার, আমরা দুজন বিয়ে করছি স্যার।
সেলিম কই?
সেলিম কই আমি তো জানি না স্যার।
যেদিন মার্ডার হয় তুই আর সেলিম একসাথে ছিলি না?
মার্ডার হয়েছে?
বাজারে সবাই সাক্ষ্য দিছে তুই আর সেলিম একসাথে ছিলি।
খারা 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 খারা, এনে 10টা মিনিট খাড়ায় থাক, আমার একটা কাজ আছে, আমি কাজ শেষ করে।
এটা কিশোর, এখানে কি করস?
আর কইও না ভাই, সেলিম 10 মিনিটের কথা কয়ে কি করতে গেছে, এখন 30 মিনিট হয়ে গেছে, এখন আয় না।
এখন ভালো করে বল সেলিম কই?
ওই দিন খালি সেলিম আমারে কইছে বাজারে নামাই দিয়েছে, আমি নামাই দিয়েছি স্যার, এছাড়া আমি কিচ্ছু কইতে পারি
না। একমাত্র সেলিমই পারে তোরে বাঁচাইতে। একমাত্র ক সেলিম কোথায় আছে, ও ছাড়া তোরে কেউ বাঁচাতে পারবে না।
না খাইয়া পড়িস না, বিষ খাইয়া পড়া যা।
বিষ খামুকে? আমার জামাই বাইচা নাই, আমি কোনো ভুল করি নাই, আমি বিয়া করছি।
কি মনে করছস? মার্ডার কেসের আসামি কোর্টে উঠাইলেই ফাঁসি।
আমগো বাড়ির ইজ্জত সম্মান সব শেষ।
স্যার আসসালামু আলাইকুম।
বলেন কি করতে পারেন?
স্যার আমার জামাই নামে মিথ্যা মামলা হয়েছে, মার্ডারের মামলা হয়েছে। জামাই এই কাজ জীবনও করতে পারে না। আমি একটু আমার জামাইয়ের লগে কথা কইতে চাই, 10টা মিনিটের লেগে আমার জামাইয়ের সাথে আমার একটু কথা কইতে দেন।
এইভাবে তো হয় না।
আমি আপনার পায়ে ধরি।
না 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 না, ঠিক আছে। আজকে 3টার সময় একটা সুযোগ আছে, দেখি কিছু করা যায় কিনা।
আমার জীবনে বাইচা থাকতে আমি তোর লগে অধ্যায় কথা দিব না। এবারে চল।
আমি যাবো না, আমি এর লগে না দেখা করে আমি যাবো না।
ওই সব
আব্বা, আমি একটা বারের লেগে ওর লগে কথা কইতে চাই। আব্বা
একটা কথা কবি তো তোর জিভটা না ছিল।
আব্বা শোনো না।
তুই আমার যে উপকারটা করছিস, তুই আমার একটা উপকার করতে হইব, তুই কোনো না করতে পারবি না দোস্ত।
ও যদি বিয়া কইরাও থাকে আমার কোনো সমস্যা নেই।
কিশোর, তোমার জেলা সাহেব ডাকতেছে।